হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ি ঘরে। সম্পূর্ণ wholesale বিক্রি করা হয় দানিয়া প্রিন্ট শাড়ী। তো আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে মিঠাই কালেকশন, মিঠাই। আর আপনারা জানেন আমরা সম্পূর্ণ wholesale প্রাইসে কাপড় বিক্রি করি, সারা বাংলাদেশের কন্ডিশনের মধ্যে কাপড় দেওয়া হয়। এই হচ্ছে আমাদের বিভিন্ন মিঠাই কালেকশন আছে, মানবিকা কালেকশন আছে। তো আমাদের কাপড় রেডি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে আমাদের মাল সাজানো আছে, পেডি পেডি মাল সাজানো আছে। সম্পূর্ণ wholesale প্রাইসের কাপড় বিক্রি করা হয় দানিয়া প্রিন্ট শাড়ি ঘরে, নামমাত্র কন্ডিশনে। এই যে আমাদের কাপড় তৈরি হচ্ছে, এই যে আমাদের কাপড় স্টিকার করা হচ্ছে। যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট করটিয়া টাঙ্গাইল। আমরা সম্পূর্ণ wholesale মার্কেটে আমরা সম্পূর্ণ wholesale প্রাইসে কাপড় বিক্রি করে থাকি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের কাপড় বিভিন্ন সাজানো আছে এখানে। দেখুন আমাদের বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন কালারের বিভিন্ন দামের মাল আছে। তা আমাদের হচ্ছে পিওর 80 সুতা এবং পিওর 60 সুতার কাপড়। এ হচ্ছে মিঠাই কালেকশন, এ হচ্ছে মানবিকা কালেকশন, এ হচ্ছে ববি কালেকশন। হ্যাঁ, উপরে হচ্ছে হ্যাপি, আর নিচে হচ্ছে মিঠাই। আর আমাদের এই পাশে আছে ডিমান্ড কালেকশন। আমাদের এই যে কাপড়ের স্টিকার করা হচ্ছে। তো যারা পাইকারি কাপড় কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা নামমাত্র কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।